স্যার বসে আছে, ছবিটা করলে ভালো হয়, এই ছবিটা যাবে।
আচ্ছা।
স্যার বসে আছে, সেই ছবিটা যাবে না।
গতকাল রাত্রিবেলায় কাঁথি থানা অন্তর্গত অমর্তপল্লীতে কাঁথি থানা পুলিশ এবং এসওজি টিম মিলিয়ে একটা রেড করেছিল আর একজন অবৈধ বাজি কারবারিকে অ্যারেস্ট করেছে। ওর কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা অবৈধ বাজিগুলো সিজ করেছি। বাজিগুলোকে পরিমাণ প্রায় একুশশো ষাট কেজি আছে আর প্রচুর পরিমাণে বাজিগুলো ওর কাছ থেকে সিজ করা হয়েছে। আমরা একটা স্পেসিফিক কেস করেছি আর যে অবৈধ বাজি কারবারি যে ছিল ওকে অ্যারেস্ট করেছি। ওকে পাঁচ দিন রিমান্ডও নেওয়া নেওয়া হয়েছে। কোথায় বাজি তৈরি হয়েছিল, কোথায় থেকে এসেছিল, কিভাবে ওরা কারোবার করতো, সে নিয়ে আমরা তাদের মধ্যে নেমেছি আর আশা করছি এইসব ডিটেলগুলো আমরা পাবো। আর thank you. এটাই।
বলছিলাম স্যার, ওরা কি বিক্রি করতো এখানে না অন্য কোথাও পাচারের পরিকল্পনা ছিল?
সেটা আমরা তদন্তের বিষয় আছে। এই যে পরিমাণ পাওয়া গেছে ও তো হোলসেল মতো ছিল, ওরা এখান থেকে হয়তো আলাদা আলাদা জায়গা বিক্রি করার চেষ্টা করতো, সেটাই।
ওই কাঁথি শহরে কোনো কোনো দোকান ফোকান ছিল?
এখানে আমরা আহ, চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। পর গোডাউন আমরা পেয়েছি, গোডাউনকে সিজ করা হয়েছে। গোডাউন থেকে বালিগুলো বাজিগুলোকে সিজ করা হয়েছে।
এই ঘটনাকে আরো কেউ জড়িত থাকতে পারে?
থাকতে পারে, আমরা সেই জন্যই আমরা রিমান্ডে নিয়েছি। পাঁচ দিনকে রিমান্ড আমরা লার্নেড কোর্ট থেকে পেয়েছি। তো এই হিসাবে আমরা তাদের মধ্যে দেখব, যদি কোনো ইনভলভ থাকবে ওর এগেনস্টে নিশ্চয়ই আহ, আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যাবে।
এটা কি কাঁথি পৌরসভা ওয়ার্ড থেকে পাওয়া গেছে?
আনুমানিক কত টাকার বাজি উদ্ধার হয়েছে?
কাঁথি পৌরসভার মধ্যে
অমরপল্লী পৌরসভা মধ্যে
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নম্বর টেন, অমরপল্লী যে এলাকা ছিল অমরপল্লী ছিল আমার।
প্রায় কত কত লক্ষ টাকার বাজি উদ্ধার হয়েছে?
ওটা আমাকে কোয়ান্টিফাই করে দেখতে হবে। প্রায় একুশশো ষাট কেজি আছে। আর আহ, কিছু প্লাস্টিক বাক্সার মধ্যে ছিল, কিছু কাগজ বস্তার মধ্যে ছিল।
কত?
বাজির পাশাপাশি শব্দবাজি রয়েছে, ওনার কি কোনো লাইসেন্সই ছিল না?
স্যার, কিছু লাইসেন্স ছিল না, আমরা জিজ্ঞেস করেছিলাম, আমরা ডকুমেন্ট জন্য শো করার জন্য ওকে বলেছিলাম, পর কিছু আমরা পাইনি, সেই জন্য আমরা আইন মোতাবেক ব্যবস্থা নিয়ে স্পেসিফিক কেস আরম্ভ করেছি।
কোথা থেকে আমদানি করছিল এরকম কিছু পাওয়া গেছে?
সেটা তদন্তের বিষয়ে আমরা চেষ্টা করছি, জানার চেষ্টা করছি, যেভাবে আমরা জানবো আপনাদেরকে জানিয়ে দেবো।
কালী পূজা ফেস্টিভ্যাল, দুর্গা পূজা ফেস্টিভ্যাল গেছে, এটা কি ফার্স্ট জানুয়ারি বা থার্টি ফার্স্ট ডিসেম্বরের জন্য?
হয়তো হতে পারে, বা আমরা তদন্তের মধ্যে দেখছি কিভাবে কি আছে।
খাদিকুল একটা ছিল এগরাতে, একটা কারখানা ছিল, সম্প্রতি সেটা বিস্ফোরণ হয়েছিল। এখন কি এই জেলাতে কোনো কিছু আন্দাজ পাওয়া যাচ্ছে?
না, যে ওখানে তো কারখানা ছিল, এখানে আমরা গোডাউন পেয়েছি, গোডাউনের মধ্যে স্টোরেজ করা রাখা ছিল, তো কোথায় তৈরি হয়েছিল সে তদন্তের বিষয়ে, তো যদি আমরা কিছু পাবো ওই হিসাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
বেশ কিছু কোম্পানির নাম লেখা আছে দেখছি যেগুলো আমরা বাজিগুলোতে, এগুলো কি সেই সব কোম্পানিগুলো কি রাজ্যের মধ্যে বা অন্য কোথাও কিছু তৈরি হচ্ছে এখানে?
সেটা আমাদেরকে দেখতে হবে কি জালি কোম্পানিকে নাম দিয়ে তৈরি করেছে না কোম্পানি থেকে এনেছে, এসব সব তদন্তের বিষয় আছে, সেই হিসাবে আমরা তদন্ত করব।
লাস্ট প্রশ্ন একটা স্যার, এই যে শব্দবাজিগুলো যে উদ্ধার হয়েছে এগুলো কি মারাত্মক, মানে কোনো কিছু প্রাণহানির ব্যাপার হতে পারে কোনো কিছু?
সেটা তো ফরেন্সিক ডিপার্টমেন্টকে আমরা দিয়ে দেখবো একবার কীরকম কী আছে। সব অবৈধ বেআইনি বাজিগুলো আছে, গ্রিন ক্র্যাকার মধ্যে কোনো পড়ে নেই, সব বেআইনি আছে, কোনো ডকুমেন্ট নেই, কিছু নেই, কীভাবে কী কী আছে সব আমরা তদন্ত বিষয় আছে, সেভাবে আমরা দেখছি। ঠিক আছে,
বলছি যে কাঁথি শহরের গলিতে গলিতে এরকম কিছু কিছু মার্কেট হয়েছে, সেই মার্কেটে হয়তো পুজোর সময় সামনে আনা হয়, কিন্তু বাদ বাকি দিনগুলোতে দেখা গেছে তাদেরকে বললে তারা বিভিন্নভাবে অন্য জায়গা থেকে তারা সাপ্লাই দিচ্ছে। তো এগুলো কি যারা গোপনে ব্যবসা চালাচ্ছে তাদেরকে ধরার ক্ষেত্রে কোনো?
আমরা সোর্স ইনফরমেশন রাখছি। আগে গত মাসও भी আমরা কেস করেছিলাম এ নিয়ে, আগে भी কেস হয়েছে, আমরা যেভাবে ইন্টেলিজেন্স পাচ্ছি সেভাবে লিগ্যাল অ্যাকশন নিচ্ছি। ঠিক আছে, thank you.
Sir থোড়া হিন্দি মে।
অভিযোগ করবি, অভিযোগ তুই সে মোবাইল ছাড়ি দিবি, তুই সে আমার মোবাইল।
তোর ঘরে থাকলে দিতে তো আরে সেই যে বেলতলা যে।
থানায় অভিযোগ করবি কইছি, অভিযোগ করবি, তুই আবার মোবাইল এরকম করে লোককে ছাড়াই দিবি? হ্যাঁ, তুই থানায় অভিযোগ করবি কইছি, অভিযোগ করবি।